নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্ত ও বিচার বাস্তবায়নের লক্ষ্যে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। আপনি কি সম্মত আছেন? জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, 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 ও জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, ও জনতার আস্থা, অনাস্থা, জনতার আস্থা, ও স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা। আবার আমাদের দাবি মাধ্যমে পড়ছি। আমাদের মূল দাবি তিনটি। এক, আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ জনগণের বিরুদ্ধে গণগ্রেপ্তার ও গণমামলা বন্ধ করে অবিলম্বে আটককৃত ছাত্র জনতাকে মুক্তি দিতে হবে। দুই, কারফিউ তুলে নিয়ে জনগণের স্বস্তি ফিরিয়ে আনা এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলের গুন্ডা বাহিনী মুক্ত করতে হবে। তিন, কোটা সংস্কার আন্দোলন দমনের নামে সংগঠিত সকল হত্যাকাণ্ডে নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্ত ও বিচার বাস্তবায়নের লক্ষ্যে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। আপনি কি সবাই সম্মত আছেন? জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, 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 জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন আমাদের সঙ্গে আজকে বহু মানুষ বহু মানুষ উপস্থিত হয়েছেন। শিল্পী, নাগরিক, গবেষক, চলচ্চিত্রকার, আলোকচিত্রী, সকল ধরনের মানুষ, মানবাধিকার কর্মী থেকে শুরু করে সকল ধরনের মানুষ উপস্থিত হয়েছেন। আমাদের আয়োজকের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সংহতি জানাই। কারণ মধ্যে থেকে সময়ের স্বল্পতার কারণে আমরা কিছু মানুষকে ডাকবো।